আমাদের দেশে আজ যে রাজনৈতিক সংকট আমরা দেখি বা অস্থিরতা যেটা চলছে, এটা নতুন কিছু না বা এটা হঠাৎ করে তৈরি হয়নি। আজ বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গণতান্ত্রিক চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আওয়ামী লীগ কিন্তু এটার জন্য বছরের পর বছর আন্দোলন করেছে। বিচার বিভাগ সহ সমস্ত কিছুকেই প্রচন্ডভাবে নগ্নভাবে দলীয়করণ করা হয়েছে। যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের বিচার অবশ্যই এখানে একটা রাজনৈতিক উপাদান আছে। দ্বিমত কেউ প্রকাশ করতে পারত না যদি আমাদের বিচার ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষ এবং বিতর্কমুক্ত থাকতো। এদেশের প্রতিটি ফৌজদারি অপরাধের যেমন বিচার হতে হবে, তেমনি ফৌজদারি অপরাধের বাইরে এ ধরনের বিশেষ মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সেটারও বিচার হতে হবে। তা আওয়ামী লীগের আচরণটা জামাতের ক্ষেত্রে হচ্ছে সুবিধাবাদী আচরণ। যখন আওয়ামী লীগের সঙ্গে ছিল তখন জামাত তেমন কোনো অভিযোগে অভিযুক্ত ছিল না আওয়ামী লীগের তরফ থেকে। যে 1994, 95, 96 সালে যখন তারা তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে তখন তারা জামাতকে সঙ্গে নিয়ে আন্দোলন করেছে এবং তখন জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ তারা তোলেনি, কারণ জামাত তখন তাদের সঙ্গে ছিল।
দ্বিতীয় আলো, সত্য বললে গায়ে লাগে।